İranın cavab zərbələrindən ehtiyat edən İsrail ölkənin hava məkanını sonra bağlayıb. İran İsrailə hava hücumu həyata keçirib. yüz əllidən çox uçuş aparatı
Iran Israeli বারো দিনের সামরিক সংঘাতে ইরানের একটি পাল্টা হামলায় তিরিশ জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন বলে দাবি করেন ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কুমি। তেহরান ভিত্তিক সংবাদ সংস্থা মেহেরে প্রকাশিত এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এ তথ্য দেন।
غزه در حمایت از غزه.
হাসান কাজেমি কুমি বলেন, একটি দখলদার ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট ঘটনা। উল্লেখ্য, গত তেরো জুন থেকে শুরু হওয়া বারো দিনের যুদ্ধের সময় ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনাগুলোর উপর একাধিক বিমান হামলা চালায়। বাইশ জুন যুক্তরাষ্ট্র হামলায় অংশ নিয়ে ইরানের নাতানজা, ফেরদৌ ও ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রে আঘাত হানে। জবাবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রি বাস্তবায়নের অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত শহরগুলোতে অন্তত বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের কাতার ঘাঁটি আল উদেইদে পাল্টা মিসাইল হামলাও চালানো হয়। সবশেষে গত চব্বিশ জুন উভয় পক্ষের সম্মতিতে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়, যা এখনও বহাল রয়েছে।